গোল গোল কাঁকরোল ভাজা তো অনেক খাওয়া হলো, যদি কাঁকরোল ভাজাটাকে একটু টুইস্ট দেওয়া যায় তাহলে কেমন লাগবে বলুন তো? চলুন দেখে নিই কী করে বানাবেন কাঁকরোলের এই ক্রিস্পি রেসিপিটা। প্রথমে তিন চারটে কাঁকরোল অর্ধেক করে কেটে নুন দিয়ে সেদ্ধ করে নিন। তারপর এক বাটি কাঁঠালের দানা অর্ধেক করে কেটে খোসা ছাড়িয়ে নয় থেকে দশটা কাঁচা লঙ্কা সহযোগে নুন দিয়ে সেদ্ধ করে নিন। এবার কাঁকরোল আর কাঁঠালের দানা একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিন। তারপর কাঁঠালের দানাগুলোকে একটু স্ম্যাশ করে নিন। কাঁঠালের দানাগুলো একটু গোটা গোটা রেখেই স্ম্যাশ করলে হবে, বেশি স্মুথ করার দরকার নেই। গোটা গোটাগুলো মুখে পড়লে ভালো লাগবে খেতে। পর কাঁঠালের দানাতে এক চামচ সর্ষের গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ চিনি দিয়ে হালকা মেখে ওতে কাঁকরোলের ভেতরের বীজগুলো চামচ দিয়ে চেঁচে কাঁঠালের দানার সাথে দুই চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিন। কাঁঠালের দানা আর কাঁকরোলের বীজ একসঙ্গে ভালো করে মাখা হয়ে গেলে এইবার মিশ্রণটা ভিডিওতে দেখানোর মতো করে কাঁকরোলের ভেতরে পুড়ে দিন। এইরকম করে একটা একটা করে সবগুলোই কাঁকরোলে পুরগুলো ভরে দিন। কাঁকরোলে পুর ভরা হয়ে গেলে এবার একটি বাটিতে দু চামচ মতো বেসন নিয়ে তাতে হাফ চামচ নুন বা বিট নুন এবং ওয়ান থার্ড চামচ গোলমরিচের গুঁড়ো এবং অল্প জল মিশিয়ে একটা থিক ব্যাটার রেডি করে নিন। খেয়াল রাখবেন ব্যাটারটা যেন খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা না হয়, একটা থকথকে ব্যাটার তৈরি করলেই হবে। এবার একটি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিন। তারপর পুর ভরা কাঁকরোলগুলো বেসনের ব্যাটারে ভালো করে চুবিয়ে নিন। এমনভাবে চোবাবেন যাতে পুরো কাঁকরোলের গায়েই বেসনের ব্যাটার ভালো করে লেগে যায়। এবার কাঁটা চামচের সহযোগে আস্তে আস্তে কাঁকরোলগুলো তেলের মধ্যে ছেড়ে দিন। একে একে সমস্ত কাঁকরোলগুলো এরকম করে তেলে ছেড়ে দিয়ে তারপর সেগুলোকে এপাশ ওপাশ ভালো করে ভেজে তুলে নিন। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে স্টাফড কাঁকরোল বা পুরভরা কাঁকরোল। গরম ভাতের সাথে গরম গরম এই কাঁকরোলের পুর যেন এক অন্যরকম বাঙালিয়ানা এনে দেয়।